ওই আমাদের জিলের পাড়ে। হ্যাঁ হ্যাঁ, হ্যালো, আমি তোমাকে দেখছি তো।
হ্যাঁ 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 হ্যাঁ, মাঠের কাছে আসো আসো আসো।
এই তো।
আরে আমার জান পালাচ্ছে রে, দিন পরে তোমার সাথে দেখা হলো।
ওমা, অনেক।
ওহ, গ্রামটা তো অনেক সুন্দর। শালা বন্ধু আসতেছে না কেন? একটা কল দি। হ্যাঁ বন্ধু, হ্যাঁ আমি তো তোর এলাকায় রে, কই তুই?
আরে বেটা আইজার আইজার আইজার, একখানা অপেক্ষা কর।
আয় আয় তাড়াতাড়ি আয়, আমি দাঁড়ায় আছি, গাড়ি নিয়ে আসছি, আয়।
আচ্ছা রাখ। ও মারে ওরা তুই তুই কি গাড়ি লই চলাচ্ছিস এটা?
হ্যাঁ বন্ধু, তোরা কইলাম তো না গাড়ি লই আসিম।
কি হস তুই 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 দোস্ত ওরা ওরা হার হার ওড় তুই তুই তো বড় ডেঞ্জারাস কাম করে ফেললোস। ও মারে ওরা তুই এই গাড়ি লই কেন করে ঢুকে গেছিস দাঁড়া?
আরে বেটা তুই কত না বেটা, পাহাড় পর্বত একদম সাত সাগর তেরো নদী পাড়ি দিয়ে এই গাড়ি লই এন যাটে ভাই আটে ফেলাই রাখি যাই কই বেটা।
ও ওরা গাড়ি লই তো বুড়ো মানুষের দাঁতর নান চারিমিকে ডলার ডলার করে লড়ে। তুই আই চিন্তা করে দি দেড় উইস না চলে, তুই এটা কুরেল কেন ঢুকে দিলি দেড়ু?
আরে বন্ধু তুই না জানো নাই ছোটবেলা তো নদী আর তোর গ্রামত কিনলে আছে জানাস না, তোর পরে কইম।
কিলাই দোস্ত কিল্লা তুই পরে যাই হবে, আগে তোরা পুরো গ্রাম ঘুরাইম চল বাসা চল।
হ্যাঁ ঠিক আছে।
এখন গাড়ি কেন তুই আর গাড়ি চালাবি ওন গ্রাম তোর গাড়ি চালাম মজা, তুই তো স্কোয়ার চালাই জানাস দশ চাবিল তুই গাড়ি ঘুরার ধর চল।
হ্যাঁ আচ্ছা গাড়ি হ্যাঁ লক করে দিয়ে একটু। হ্যাঁ
বাবু এই গ্রাম সুটুন নাই বুঝছিস না, তুই চিন্তা না করিস। আর নাম হইলে জুনাইয়ের নাম হইলে বেক্ষণ নিশ্চিন্তা দেবো, তোর গাড়ি লতে খাতা হইব ওড়ু।
ঠিক আছে, আরো টেনশন নাই, এই জন্য আমি পুরানা গাড়ি কিনি, যেটা পাই আটে ফেলাই রাখি, টেনশন ছাড়া।
তোর টিয়া পয়সার অভাব না, তোর হতমিককে দাম দা চলে রাইনো বুঝিনি। চল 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 উঠ উঠ উঠ।
চল চল চল।
আসলে দোস্ত তুই বাদ দেখছিস না, আমি বেশা বেশি খুশি হয়ে ডরাই দি তুই ওড়ো এটা কেন করে চিনম নেই। তোরা তো এখন আধুনিক যুগের ফকল, মানে জ্ঞান ম্যাপ ট্যাপ চাই এনে চলে আই ফেললিস। ঘুরাইলো আগে চল, আমি ঘুরে যাচ্ছি তো, তুই সোজা যা, ইন্ডিগো রাস্তা আছে বেরিয়ে যা যা। ওরো দোস্ত গ্রামের রাস্তা কিন্তু চাই সবাই হাল বুতু নিয়ে বড় করে ঢুকে না দিস.
হ্যাঁ তুই চিন্তা না করিস তো, আমি গাড়ি চালাই চালাই যে দূর হই দে।
হ্যাঁ ঠিক আছে বাবা, তুই শরীর উদ্দা শরীর বেশা বেশি ব্যস্ত না, যা বাবা তুই তো ভালো চালাচ্ছিস। অশোকে বাতাস কর বাতাস কর বাতাস কর তো মাথায় পানি ডাল তোরা, যা করার হইয়া গেছে আমার বন্ধু মন চোরা।
বাতাস কর বাতাস কর সখী, মাথায় পানি ডাল তোরা সখী, বাতাস দুষ্ট কোকিল ডাকে রে cook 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 cook, দুষ্ট কোকিল ডাকে রে cook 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 cook.
উড়া দুরা লাগ তুমি
কোন শহরের মাইয়া গো লাগে উড়া দুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া দুরা।
আরে তোমায় দেখে আমার মাথা হইছে গুড়া
গুড়া গো লাগে উড়া দুরা। তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া দুরা।
আরে তোমায় দেখে আমার মাথা হইছে গুড়া গুড়া গো
লাগে উড়া দুরা। তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া দুরা, উড়া দুরা।
লাগে তুমি কোন শহরের মাইয়া গো দোস্ত দোস্ত হারা হারা ওরা আর উড়ো দুরা না হইস চলে যাচ্ছি আর উড়ো।
লাগে উড়া দুরা।
ও মারে তুই তো ওরা পালা গাড়ি চালাচ জানো ছোড়ো।
বন্ধু বন্ধু, তো গ্রাম তো বহুত ভালো লাগলো দোস্ত।
হ্যাঁ
তো গ্রাম তাই তো আর জিনিস এক কাম চোখত পড়ে গিয়ে।
হ্যাঁ ওরা আবার কি চোখত মেয়ে ফানা হনো সাইজ সাইজ।
এই ওই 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 আর মাইয়া ফানা দোস্ত, এটা আমার অনেক প্রিয় হাঁস হাঁস, ওই দেখ।
ও মারে ঠিক আছে, আসিবে মেয়ে পা ডাহাত দিয়ে দেখছস না মেয়ে পা দেখে
দিবে। আর এবার খবর ল কোন বাড়িতে থাকে।
ওরা খবর মানে আজিয়ের মতো তল্লাই ব্যবস্থা করছিস, চল আগে তুই এখানে বই ল।
হ্যালো।
হ্যাঁ হ্যালো।
হ্যাঁ জানো, আমি তো তোমাদের এলাকায় চলে আসছি।
আর আমিও তো আসছি। কোন দিকে আছো? ঝিলের পাড়ে আছো?
মাদার গাছের নিচে আসো।
ঝিলের পাড়ে দাঁড়াও, ঝিলের পাড়ে দাঁড়াও, আমি এখানে
মাদার গাছ, মাদার গাছ, ওই যে দেখা করছিলাম যে একবার মাদার গাছ,
ওই আমাদের ঝিলের পাড়ে।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যালো, আমি তোমাকে দেখছি তো।
আসো আসো আসো।
এই তো।
আরে আমার জানু চলে যাচ্ছে রে।
No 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 no.
দিন পরে তোমার সাথে দেখা হলো।
ওমা, অনেকদিন পরে মানে বরাবর এক বছর হয়ে গেছে তোমাকে দেখছি দি।
হ্যাঁ ঠিক বলছো, এক বছর আগে আসলাম সেই বৃষ্টির দিনে, আবার এক বছর পরে আবার সেই বৃষ্টির দিনে চলে আসছি। কারণ বৃষ্টির দিনে তোমাদের গ্রামটা অনেক সুন্দর লাগে, তাই না?
আচ্ছা শোনো না, তুমি যে আমাকে দেখতে আসছো ঠিক আছে, কিন্তু এখানে তো তোমার একটা প্যারেন্ট ছিল, প্যারেন্টের সাথে দেখা হয়েছিল।
হ্যাঁ ওর সাথে, ও তো আমাকে সবকিছু চিনাইলো দেখাইলো, ওকে তোমার সাথে পরিচয় করাই দিব আজকে না আমি
ওর প্রতি তো আমি অনেক কৃতজ্ঞ, কারণ যে ওর সাথে যদি দেখা করতে না আসতো তাহলে তোমার সাথে আমার রিলেশন হইতো না। না
তো বাড়ির সবাইকে বলছো?
বাড়ির সবাইকে আব্বা আমাকে তোমার কথা বলে রাখছি তো। আমি বলছি দি আমার আসবে তোমার সাথে আমার যেটা চলতেছে, আমাদের আবার ফ্যামিলি বড় মাইন্ডেড ফ্যামিলি, বুঝছো, বড় করে সবকিছু মানে নিছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি অ্যারেঞ্জ করে আমাকে ফোন দিও। কালকে না, কালকে আমরা একটু অন্য জায়গায় যাব, ঘুরবো। পরশু দিন তোমার বাসায় আসবো।
ঠিক আছে, ঠিক আছে, আমার জানুর থেকে যেটা ভালো লাগে, আমার জানু যখন ভালো লাগে তখন আমার জানু যাবে।
আমার বন্ধুকে নিয়ে আসবো। ঠিক আছে?
আমার জানুর জন্য আমি সব রেডি করে রাখছি।
ঠিক আছে।
আচ্ছা জানু, তাহলে কি এখন যাব?
গান হয়ে যাক।
গাও না, গাও না।
হ্যাঁ
শোনো জানু, আমি যদি গাই এখানে কুত্তা বিলে যা আছে সবগুলো গাবে, আমার গলাটা
আমার কাছে না সেই গানটা মনে পড়ে গেল।
কোন গানটা?
জানো?
কোনটা?
তুমি কোন গ্রামের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন গ্রামের মাইয়া গো লাগে উড়া ধুরা, তোমারে না দেখলে পরে পুরা মাথা ঘুরায় গো লাগে উড়া ধুরা, তুমি কোন গ্রামের মাইয়া গো লাগে উড়া ধুরা।
গ্রামবাসী শুনলে বাস বাস, আমি আর সহ্য করতে পারবো না।
জানো জানো জানো, শোনো শোনো, আমি একটা গান গাইছি না? শোনা কি?
শোনো না, আমি তোমাকে গান শোনাবো। আমার থেকে হারমোনি তবলা ছাড়া আমার গান এখানে বাইজা বাসের ইয়ে পাকদি চলে যাবে। এখানে আমার থেকে হারমোনি তবলা সব লাগবে। আমি আমরা খালি গলায় গান গাইলে বাইজা বাসের পাকদি চলে যাবে। তো এই জন্য এখন না, তুমি যেদিন আমাদের বাসায় যাবে তোমাকে আমি হাঁস জবা করি, তারপরে তোমাকে গান শোনাবো।
আচ্ছা জানো, তাহলে বাদ দাও। তো জানো, আমি আসছি তোমাদের এলাকায়, আমাকে একটু ঘুরে দেখাবো না?
আরে কি বলো জানো, চলো।
দুষ্ট কোকিল ডাকে রে
কুকু কুকু, জান মানুষ দেখবে।
কেন জানো? জানো, তোমার সাথে সারাদিন তোমাদের গ্রামটা ঘুরে অনেক ভালো লাগলো, অনেক সুন্দর।
আচ্ছা শোনো না জানো, এটা হচ্ছে দে আমাদের গ্রাম, না বুঝো?
হ্যাঁ।
এখানে হচ্ছে দে মানে গ্রামের পরিবেশ তো, এখন তো বিকাল গড়ায় সন্ধ্যা হয়ে এলো, এখন আমাকে আস্তে আস্তে বাড়ির দিকে যেতে হবে, নাহলে মানুষ আমাকে খারাপ বলবে। তাছাড়া দেখো নাই তুমি আমাকে যে ড্রেসটা গিফট করেছো, সেটা পরে তোমাকে দেখাইতে আসছি, গ্রামের মানুষ তো এমনিতে এগুলো পরে না।
হ্যাঁ, সেই জন্য তো তোমাকে উড়া ধুরা লাগতেছে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তুমি যেদিন আমাদের বাসায় যাবে সেদিনও পরে থাকবো। হ্যাঁ আচ্ছা শোনো না, তাহলে আমি এখন আসি, তুমি কি কোথায় যাবে?
ঠিক আছে জানো। আমি এখন আমার বন্ধুর বাসায় যাব।
আচ্ছা তাহলে Okay bye.
তাহলে দেখা হচ্ছে। পরশু দিন।
ওকে, লাভ you.
হ্যাঁ, জানো, তোমাকে কিন্তু উড়া ধুরা লাগতেছে।
জানো, Thank you, বাই.
হ্যাঁ জানো, শোনো শোনো শোনো, এই এই জানো, আরে শালা মাথা খারাপ হয়ে গেল। যা পরশু দিন দেখাই হচ্ছে।
আরে বন্ধু যখন বলইয়া আমার বাড়ির সামনে দিয়া নঙ্গ কইরা হাইটা যায় কাইটা যায়।
আর বাড়ির সামনে দিয়া অঙ্গ কইরা হাইটে যায় খাইতে যায়। দোস্ত হাড়ি যায় দোস্ত, তুই তো আরে হাঁস খাওয়াই না পারিলি, তোর গ্রামত আইলাম বেড়া সানা।
ও বাদি, এগুন তো ওরা জাম্বুরো, ওই হদে লাল লাল জাম্বুরা, কে কে কাবি তোরা, কে কে কাবি তোরা, কাবি তোরা আয় আল্লাহ, জাম্বুরা বড় হইছে।
কে কে খাবি তোরা লাগে খাবি তোরা খায় আল্লাহ মার এই
এগুলো তো হাত জানোস না, ওই সোনা মিয়া তো, সোনা মিয়া
কার ও মারে, এটা তো অনেক ডেঞ্জারাস পাবলিক পার্লার।
শুধু ডেঞ্জারাস নেই তো, বদমাইশ।
হ্যাঁ,
তারপরে ইতে চুপ যেটা পড়ছে, গাছের ফল ফাড়ি গিয়ে দিলে রেকর্ড আছে, সোনা মিয়ার চুপ পড়ছে রে।
তারপর মানুষের ন খাওয়ায় না,
না মানুষে না ভাই, ওই ইতে চুপ যদি তোর গাত একবার পরে তারপর তোর শরীর ফাড়ি টানা টানা দেবো। ইতের ফল হন তো নহন বালা হাই তো যদি সস একমাত্র লাফি আই হাইলে বেশা বেশি নিরাপত্তা হইব। চল তুই চলিবার আগে সোনা মিয়ার নাম দিয়ে নব্য বাড়ি দি যাইতে রে।
আওয়াজ দাও চল।
আর তুই তো দেখতে সোনা মিয়ার সারার দেখতে লাভ দে, দেখুন না সারা ইন কেন দাম্মা ফল
রাতে ইয়ার কাম ঠিক আছে না।
এই সোনা মিয়া, এই সোনা মিয়া, সোনা মিয়ার ডাকে যাই হয় না তো হয়। এই সোনা মিয়া, কিন্তু লাতিয়ে যদি তুই আর হতা নো না তোরে তোর একদিন আর একদিন চলো না। হ্যাঁ বুঝছো না সোনা মিয়া রহন ইতে রহন মানে সোনা মিয়া রহন। এ তুই বে আর দোস্ত বাইরে তো নাচছে মনে লাগে বঙ্গ হইল কিন্তু তোর অন্তর সরল। চলো চল। সোনা মিয়া, সোনা মিয়া, সোনা মিয়ার জাম্বুরা।